বিহে করে সে করেছে কি ওর স্ত্রী ওর মাকে মাকে খেতে দে তো কইছে খাইতে দেবো তো এতদিন তুই মার কাছে খেতে চাছিল তো খিলি এত বড়ো করুন তোর বয়স বিশ বছর পঁচিশ বছর হয়ে গেলো এখন লেসি বউর কাছে যা বহুর কাছে খেতে চা তখন ওর স্ত্রীকে খেতে দে তো ও তখন বহু শাশুড়িকে কইছে মা কী দে খেতে দেবো তরকারি জানাই তোমার বেটা কী খেতে দেবো ডিমের চি তাই তোল ই তখন লাইয়া বহো গেছে ডিমের চিদাই তুলতে পেঁয়াজ কেটেছে যত মশলা দিতে হয় তেল নুন হলদিমরি সব একটা একটা করেছে ডিমটা যে ভেঙে দিবে তো ডিম আর ভাঙতে যাবে না ডিমটা লে অবশ্য আছে আর হেঁসা গাঁদকে ধরে আছে পা দিয়েছে বা হেঁসাম ধরে আছে ডিমটা কাটবে না ভাঙবে হাড় মনে কাটবে না পাথরে মনে কাটবে জীবনে বাবার বাড়ি কাজ করেনি বড় লোকের বাড়ি ডিম ধরে অবশ্যই আছে আরও আর শাশুড়ি খালি আছে যে ক্যান করে ডিম কাটছে দেখি তুই তো ভালোবাসা করে কোর্ট ম্যানেজ করে তুই বিহে করেছিস আপনার ইচ্ছেতে নিজের পছনে তো দেখি তুই ক্যান করে ডিম ভাঙছিস ই খাড়ি আছে ওর শাশুড়ি খাড়ি আছে কিছু বলে না নন খাড়ি আছে কিছু বলে না যা খাড়ি আছে কিছু বলে না ই চিন্তা ভাবনা করছে সম্মান তো হার যাবে ও জাল না দেওয়া আমাকে ইশারা করছে ওই ইশারা মারছে হাঁট দিকে দেখে তো ও আর দিকে দেখে না চিন্তা এই চিনতে পড়ে গেছে চাংলাটা চিন্তা করে করেছে হায় আল্লাহ একে বি করে আমি কি করবো কপালে হাত ঠুকেছে আল্লাহ কী করলো কোন বোকা বেটে ছেলেকে বিয়ে করলো মানে এই চিন্তা করে কপালে হাত ঠুকেছে আর ওর স্ত্রীটার নজর ঝককে পড়ে গেছে যে এই তো কপালে ঠুকে ডিম হাত কইলে ডিম ডিম ঢেকেলি আর পাচাং করে দিয়েছে ঠুকে লাইয়া বহুর দাড়ি মাল পেলা হয়ে মুখ টুক সবা ঠাই তো ওইরকম মানে যে কোনো জিনিস একটা জানতে হবে নাকি হ্যাঁ তো যে তো ওই রকম ম্যায়া লোক এটা দোয়া কোনো নাই দোয়া হাদিস কোরআনে কিছু দিই পাবেন না কোনো জায়গাতে ওর মানে এমনি পড়বে যে হাত নাই পা নাই ধরবে কল্লা ঠুকুর বিস এটা ডিম ভাঙা তো জাহান নামের যে ডিগরন আর গুন্ধরন আর ওর আওয়াজ মনে হচ্ছে জাহান নাম সাথে ফেটে যাবে ভেঙে যাবে চুরমার হয়ে যাবে মনে হয় যে ফেটে যাবে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন তাকা নাল গায়ে যাহার নাম গসাতে মনে হয় যে ফেটে যাবে এমন তার ডেকরণ এমন তার গুন্দ্রন আর যত হাসুরের মাঠে যত মানুষ আছে রে ভাই ওই যার নামের দিক দেখে এমন এমন ডরিয়ে যাবে ভয় পেয়ে যাবে নামের আগুন যে বের হবে মনে হচ্ছে যে মানুষ কেমন হয় সবকে গিলে এরকম নামের ভয়ঙ্কর আওয়াজ ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত মানুষ ডরিয়ে যাবে কেউ কারোর দিক দেখে কথা বলবে না এমন ভয় আতঙ্ক হয়ে যাবে মানুষের ভিতরে কলিজাগুলো ফুলকাগুলো মোচাগুলো সমস্ত ভিতরে খালি ঠক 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 করে বাজবে রে ভাই এখন কলজা ফুলকা আপনি যতই ঝাক্কা মানজা ফুলকা বাজছে বাজে না যত জোর ধাক্কা দেন বাজছে কি কলজা লড়ছে বাজছে বুঝতে পারছেন লড়ে না বাজে না কিন্তু সেদিন ভয়ে কায়ামাতের দিন শুকিয়ে চুনিমুনি হয়ে ভিতরে যেরকম কপাট গালাকে জোরে লাগায় কিন্তু চকাটে লেগে আওয়াজ করে না চকাটে লাগলে কবটা আওয়াজ করে তো ওইরকম কৈলজাতে কোয়লজাটা ফুলকা মোচা সব ভিতরে বাজবে ভয়ে আতঙ্কে সব শুকিয়ে চুনিমুনি হয়ে যাবে ভয়ে খালি ভিতরে বাজবে আল্লাহ কোরআনে বললেন আলকানিয়া ঠক ঠক করে নে মালকারিয়া ঠক ঠক করে নি কি জিনিস ও আমা আদ্রা ঠক ঠক করে কি জিনিস তা শোন এমাইয়া কোন না সকাল ফরাসিল মামসস যে মানুষ পঙ্গপালির নাই ছত্রভঙ্গ হয় হয়ে দিশাহারা হয়ে পাগল পারা হয়ে সব মানুষ ছুটা ছুটি করবে দৌড়ে দৌড়ে করবে ভাই যেদিন মানুষ মানে পাগল পারা হয়ে যাবে যেরকম পঙ্গু পালগুলো গুলো যেরকম সব ছুটে করে টাপা টাপি করে ওরকম সেদিন সবাই করবে রে ভাই যে সেদিন মানুষ সেদিন দড়া দড়ি টপাটা করবে মানুষ মানুষের উপকারে আসবে না কি তো সেদিন মানুষ কোন মানুষকে বাঁচাতে পারবে না কোনো মানুষের সাথে কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না তো ভাইরে আমার এত ভয়াবেক ফারাস শব্দের অর্থ যে শব্দের অর্থ অনেকটি আছে যখন মানুষ করবে কিছু মানুষ চিল্লেতে লাগবে কিছু মানুষ চিল্লা কিছু মানুষ বিরক্ত হয়ে যাবে আবার কিছু মানুষ আছে যে কিছু মানুষ করবে কি দৌড়াতে লাগবে কিছু মানুষ দৌড়াবে কিছু মানুষ বলবে কি হয়েছে কেন দৌড়াচ্ছ কোনো মানুষ পড়ে যাবে ওকে সব কুচিলে চলে যাবে ওই তা হাজিরা যদি কাবা দেবে যখন তফ করে তো কোনো বুড়া হাজি যদি পড়ে যায় ওকে কেউ তুলবে না ওকে খোঁঁচায় চলে যাবে সব খোঁজবে করতে কত যে লোক মরছে হাজি মরছে বুঝতে পারেন উঠাবে না কোটি কোটি হাজি কে কাকে উঠাবে কে কার খবর যত ঘুরতে পারে যত তফ করতে পারে ঘুরছেও পড়ে আছে তো কেমতের মাঠে যে পড়ে যাবে তো ও পড়েই আছে উঠার ক্ষমতা নেই সব কুচলে চলেছে শকে তো এরকম মানুষ দিশাহারা হয়ে যাবে পঙ্গপালের নয় ছত্রভঙ্গ হয়ে যাবে ভাই এমন সাংঘাতিক একটা দিন কায়ামতের দিন তো সেই দিনটাকে বলে একটু ভয় করেন তারপরে বললেন অতা কোন জেবা লোকাল এ নিলমান ফাঁস যে দিন পাহাড়গুলি রঙিন পাশমের নয় তুলা ধ্বনিত হয়ে উড়ে উড়ে বেড়াবে রে ভাই রঙিন পশমের মতো তুলার মতন পাহাড়গুলো উড়ে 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 বেড়াবে সেদিন এমন একটা সাংঘাতিক দেখদিন। ফাম্ ম্যামেন সেকুলাৎ মা যেন ফা ফে সাঁতের রাজিয়া আর যার পাল্লা ভারী হবে তার স্থান হবে তার জায়গা হবে জান্নাতে তার বাসস্থান হবে জান্নাতে ও আম্মা মান খাফাত মাওয়াজিন ও ফা হাবিয়া আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে আর রহমা হবে হাবিয়া ও আমা আদরা মাহিয়া হাবিয়া কি জিনিস তা শোনো নারুন হামিয়া সেটা হচ্ছে আল্লাহর বিরাট জ্বলন্ত আগুন নারুন হামিয়া মানে এটা হচ্ছে মানে আল্লাহর সিগারেট জ্বালান্ত আগুন হাবিয়া হচ্ছে একটা জাহান নামের নাম আর গোটা জাহান নামের মা সবটি জাহান্নামের নামের মা হচ্ছে হাবিয়া সব জাহান নামের মেন হচ্ছে হাবিয়া আর হাবিয়াটা হচ্ছে ভাইরে আমার এটা একটা বিশাল বড় জাহান্নাম নাম তো আল্লাহ পাক বললেন কামাতের দিন যদি কোনো মানুষের নেকির পাল্লা হালকা হয়ে যায় নেকি কমে যায় নেকি বদি কামাতের দিন ওজন করা হবে রে ভাই কাটাতে যদি আপনার নেকির পাল্লা ভারী হয়ে গেল আপনি জান্নাতে চলে গেলেন যদি নেকির পাল্লা হালকা হয়ে গেল গোনার পাল্লা ভারী হয়ে গেল আপনাকে জাহান নামে ঠেলে দেবে নামে চলে যায় হবে বুঝতে পারছেন তাহলে আপনাকে সব সময় মনে রাখতে হবে যে আমি নেকির পাল্লাটাকে ভারী রাখবো ভারী করতে হবে তো নেকির পাল্লা ভারী করতে গেলে কি করতে হবে জানেন তসবি পড়তে হবে জিকির করতে হবে সুভান আল্লাহমদে শুভান আল্লাহ লাজেম

কয়া দিন যদি চেহারাকে চকমক করতে চান চেহারাটাকে একবারে ঝলকেতে চান পূর্ণিমার চাঁদের মতন টকটকা করতে চায় তাহলে বেশি বেশি করে উজু করেন দুনিয়াতে ভাই যারা বেশি বেশি করে উজু করবে যারা বেশি বেশি করে উজু করবে তো উজু করতে গেলে কি হবে জানেন যারা উজু করবে বেশি বেশি হচ্ছে মুখগুলো যেখান থেকে উজুর পানি যাবে খালি পূর্ণিমার চাঁদের ওই যে হ্যালোজিংগুলো দেখছেন এরকম খালি মানে হ্যালোজিংয়ের মতো চকচক করবে রে ভাই হাত যেখান থেকে ধুয়েছেন উজুর পানি ঠেকেছে এখান থেকে জ্বলবে পা যেখান থেকে পা জ্বলবে আল্লাহরি পাল্লা ভারী করতে চাও বেশি বেশি করে পড়ো আর যদি চকমেকে করতে চাও বেশি বেশি করে উজু করো আর ওই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো কেমাতের মাঠের আজও শাস্তি থেকে বাঁচার চেষ্টা করো সব মানুষ যখন পঙ্গ পলি নাই ছত্র হয়ে দিশাহারা হয়ে যাবে পাগল পাড়া হয়ে যখন সব ছুটাছুটি করবে দৌড়াবে চলেও হাজরাত আদম আলি কাছে আদমকে গিয়ে বলবে আপনি তো আমাদের আদি পিতা আমাদের আদে পিতা হাজরত আদম আলি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন একটু শিপারসি করেন আমরা যেন এই জাহান্নাম থেকে বেঁচে যাই হাজরত আদম বলবেন না রে বাবা না আমার মানে আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারবো না আল্লাহর সামনে দাঁড়ার আমার ক্ষমতা নাই শক্তি নাই আমি যেতে পারবো না আমি লজ্জিত হয়ে আছি আমি আল্লাহর নিষিদ্ধ ফল খেয়েছিলাম আমি যেতে পারবো না তোমরা চলে যাও নুহের কাছে নুহের কাছে সব যাবে নু আল্লি ইসাল্লাম বলবে আমি পারবো না আমিও লজ্জিত হয়ে আছে তুমি চলে যাও ইব্রাহিমের কাছে ইব্রাহিম বলবে আমিও পারবো না চলে যাও মুসার কাছে মুসা বলবে আমার দ্বারাই হবে না ঈশার কাছে চলে যাও ঈশা বলবে আমার কাছে হবে না তুমি শেষলামী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে চলে যাও সেসলামী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে যখন সব মানুষ চলে যাবে হাসনের মাঠে আল্লাহর নাবি তখন করবেন কে এইবার আল্লাহর নাবি সাজদায় পড়ে যাবে আল্লাহকে বলবে আল্লাহ আল্লাহ তুমি কি করো আমার উম্মদেরকে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমার উম্মদের প্রতি রহম করো এদেরকে আল্লাহ জাহান্নামের নামের আগুন থেকে বাঁচাও গোরে রাজাব মানে জাহান্নামের রাজাব শাস্তি থেকে বাঁচাও আল্লাহ আল্লাহর কে যদি শীষ দায় পড়ে বলবে আল্লাহ বলবে আল্লাহ বলবেন আল্লাহ বলবেন যে দেখো মাথা তুলক তার বন্ধুকে বলবে দশকে বলবে হে আমার পেয়ারা হবে তুমি মাথাটা উঠাও তুমি মাথাটা তোলাও হে আমার বন্ধু মাথা তোলো তোমার দোয়া কবল হয়ে গেছে আল্লাহর রসুল তখন মাথাটা উঠাবে রে ভাই আর মাথা যখন তুলে নেবে আল্লাহ পাক আল্লাহর নাবিকে এক পেয়ালা জল দেবে মানে পানি দেবে ওই এক পেয়ালা পানি নিয়ে এক আল্লাহর আল্লাহ পাক অর্ডার করবেন আল্লাহর নাবীকে অর্ডার করবে তুমি যাও জাহার নামের ওপরে পানিখানিকে ছিটিয়ে দাও ওই পানি পানিখানিকে নিয়ে যাবে আল্লাহর নাবি গে যাহার নামের ওপরে যেমন পানিখানি ছিটা বেরোয় হয় জাহার নামের আগুন বসে গেল আস্তে আস্তে শান্ত হয়ে গেল আস্তে আস্তে বসে গেল ঠান্ডা হয়ে গেল আর ললকা ললকি করে না হাংকার ছাড়ে না গুঁধরে না ঠান্ডা হয়ে গেল আগুন শান্ত হয়ে গেল এইবার তখন আল্লাহর নাবি আল্লাহকে কে বলছেন হে আল্লাহ আল্লাহ তুমি তো বলেছ আল্লাহ যে পৃথিবীর মধ্যে যত মানে আটলান্টিক মহাসাগর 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 ভারত আরব সারা পৃথিবীর আটলান্টিক মহাসাগরের পানি যদি জাহান নামে ঢেলে দেয় জাহান নামের একটু আগুন পর্যন্ত নেমাবে না আল্লাহ তুমি আমাকে কোন পানি দিলা যে পানিটা জাহান্নামের ওপরে ছিটাতে দেমাত্র জাহান নামের আগুন সব বন্ধ হয়ে গেল বসে গেল আল্লাহ তুই বলো কি ব্যাপার কোন এগুলো পানি আল্লাহ বলো তো আল্লাহ পাক বলবে হে নাবি আমি তোমাকে আগে বলেছিলাম আমি তোমাকে আগে জানিয়ে দিয়েছিলাম এই পানিটা কিসের পানি তুমি জানো এই পানিটা হলো আমার মমিন বান্দার চোখের পানি আমার মমিন বান্দার চোখের পানি সারা দুনিয়ার পানিকে যদি জাহান নামে ফেলা যায় পানিগুলাকে গিলে নিবে খেয়ে নিবে শেষ করে দেবে কিন্তু আমার মমিন বান্দার চোখের পানি জাহান নামের আগুন হজম করতে পারবে না বুঝতে পারলেন জাহান নামের ভয়ে যদি আপনি কাঁদেন আপনার চোখ দিয়ে যদি পানি বেরিয়ে যায় আপনার এই বডি জিন্দেগিতে আর জাহান নামে জ্বলবে না কিন্তু আপনাকে ভালো কাজ করতে হবে যদি ফেরাবি নমাজ রোজা না করেন চুরি করেন মানে সারাফান দাঁড়ো খার করে চোলা ফন্দারি করে বানান দুনিয়াতে আর খুব কাঁদেন ফেরাউনের মতন কাজ হবে হবে না কাঁদাই হবে তো কথা হচ্ছে কোনটা আপনাকে নমাজ পড়তে হবে রোজা রাখতে হবে দিনের কাজ করতে হবে আপনাকে নাবির অনুকরণ করে সুন্নাতের ওপরে চলতে হবে তারপরে কাঁদবেন চোখের পানি যদি আপনার বেরিয়ে যায় তাহলে জানতে হবে জাহান নামের এখন আপনার জন্য হারাম হয়ে গেল আপনি জাহান্নাম থেকে বেঁচে গেলেন কিন্তু ভাই কাঁদতে হবে আজ পর্যন্ত বলেন তো নিজের বুকে হাত দিয়ে বলেন যে আমি জাহান নামের ভয়ে কেঁদেছি কয়টা লোক কেঁদেছেন জাহান নামের ভয়ে কাঁদেননি আপনার চোখ দিয়ে পানি বের হয় না সাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা কানছি তো কানন জেবের হই না কি করব ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী বললেন তোমরা কানার মতন হাঁং করো আর আল্লাহর কাছে তোমরা কানার মতন করো আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহু মাগফিরাত আল্লাহ ধৈর্য আল্লাহ এরকম কানতে যখন লাগবে আস্তে আস্তে আপনা আপনি অটোমেটিক তোমার চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে সাহাবীরা যখন এরকম ঢং করে কানতে লাগলো চোখ দিয়ে ঝর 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 করে আপনি دل গোলা পানি পড়তে লাগলো রে ভাই তো লোকটা জান্নাতি হয়ে গেল তো ভাইরে আমার চোখের পানি জাহান নামে হজম করতে পারবে না আপনাকে কান্দতে হবে কখন দোয়া করতে হবে কখন দোয়াটা কবুল হবে কখন আপনাকে টাইম জানতে হবে কখন দোয়া কবুল হবে জাহান্নামের নামের ভয়ে কখন কানতে হবে কব্বরে রাজাবের ভয়ে কখন কান্দতে হবে হাঁসুরের মাটির ভয়ে কখন কান্দতে হবে কোন সময় আপনাকে কান্দতে হবে এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে রে ভাই যে আপনাকে টাইমে কান্দতে হবে আর দেখ টাইমের ওপরে কানতে হবে আর আপনাকে কি করতে হবে জানেন যে সময়ের ওপরে কানতে হবে যে সময় দোয়াটা কবল হয় টাইম টেবিল কিছু বুঝবেন না আপনি বলছেন বলি সাহেব দোয়া কবল হয় না তো দোয়াটা কবল হওয়ার টাইম লাগবে না এমনি হরি দোয়া করলে হয়ে যাবে একটা লোক বলছে যে আমি দোয়া করছি আস্তা ফরুল্লা আস্তা ফোর আস্তাক ফরুল্লা এটা কোনো দোয়া হইল আস্তাক ফরুল্লা বলে হয়ে যাবে আল্লাহ ক্ষমা করে দেবে হ্যাঁ কেউ বলছে তো বা তো বা তো বা একটা লোক চলেছে আমার কাছে এসে বলছে মলি সাহেব আমি সব দিনই বলি তো বা তো বা তো বা আমি তো বা মানে সে পায়ে যদি গু লেগে যায় তখন তো বা তো বা লেগে আছে তো বা তো বা এরকম করে মানুষ ওইটা গোনহামাপের দোয়া দোয়া করতে হবে তোবার মানে হলো আল্লাহর কাছে সিলিন্ডার হইতে হবে আল্লাহর কাছে পাপটার জন্য লজ্জিত হতে হবে আল্লাহর কাছে তোবার মানে হলো ফিরে আসা আল্লাহর কাছে যে একদম লজ্জিত হয়ে সিলিন্ডার হয়ে অস্তক ফরুল্লাহ আল্লাহ তুমি ক্ষমা করো জীবন আর গোনা করো না পাপ করো না আমি আজকে থেকে তোয়া করছি তোমার কাছে ফিরে এসে আল্লাহ তুমি মাফ করবে আল্লাহ মাফ করবে সময়টা দেখতে হবে কোন সময় দুয়াটা কবুল হয় মানুষ বলছে দুয়া কবুল হয় না যে তাড়াহুড়া করবে ও আর দুয়া জিন্দগিতে কবুল হবে না যে লোকটা বাকার করবে হে ও আর দুয়া জিন্দগিতে কবুল হবে না হাঁকাড় বাকার করতে হবে না আপনাকে ধীরে স্থিরভাবে দোয়া করতে হবে শান্তিভাবে করে যান দোয়া করে যান করে আর কখন কবুল হবে কবুল কিন্তু হবে হাত উঠেলে ঘুরবে না রদ হবে না মানে এটা আল্লাহ কারুর হাতকে ঘুরাই না আর আল্লাহ ঘুরেবেও না আপনার দোয়া কবুল হবে গ্যারেন্টি কিন্তু কখন হবে আল্লাহ জানে দেরিতে হবে তাড়াতাড়ি হবে না দেরিতে হবে তো দোয়া করেন ভাই আর মসজিদে যা কাঁদেন গিড়গিড়ান রাত বারোটার পরে দুটা দুটার পরে করবেন যে দুটার দিকে দুটা আড়াইটা তিনটার দিকে মসজিদে যান সুন্দর করে উজু করেন উজু করার পরে মসজিদের এক কোনাতে যান আর মসজিদের কোনাতে বসে যান দুরিকাত নামাজ সুন্দর করে পড়েন সুন্দর করে রুকু ঠিক করবেন নামাজ কবুল হওয়ার তিনটা কারণ আছে কী কী এক নম্বর উজু সুন্দর করে করতে হবে ভালো করে তিনবার তিনবার করে সব দিতে হবে দু নম্বর হলো রুকু ঠিকভাবে রুকুটা করতে হবে আর সিজদাটা ঠিকভাবে করতে হবে এই তিনটা জিনিস যার ঠিক ওর নামাজ কবুল হবে আর যার নামাজ কবুল হয়ে গেল তারপরে হাত উঠে হাত উঠিয়ে লিয়া ফার্স্টে আপনাকে দোয়া করতে হবে কেমন করে দোয়া করার উদ্দেশ্যে জেনে নেন যে হাত উঠালেন উঠে দোয়া করতে হবে ফার্স্টে পড়বেন মানে মেলেই দোয়া আছে অত দোয়া অত জানবেন না পাবলিকেরা মুলবি সাহেবেরা জানে পাবলিক জানবে না তা আপনাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ ইর্বিল আলমিন আর রহমানের রহমান ইয়া কানাবোধ অয়াকানাস্তাইন দিয়ে ছেড়ে দেন আর সুরাটা কোটাই পড়তে হবে না ইয়া কানাবো ইয়া কানাস্তাইন তারপরে বলেন আল্লাহ সাল্লাহ মোহাম্মদ আল্লাহ বাবার গেলাম আম্মা দুরুৎসারী পড়ে নেন তারপরে আপনি দোয়া জানলে দু চারটা বলেন না হলে এবার বাংলাতে দোয়া শুরু করে দেন আপনার দোয়া মনের কথা যা আছে আল্লাহকে বলতে থাকেন জোরে জোরে বলবে না গুন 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 করে একটু করে কাঁদেন আল্লাহকে বলেন আল্লাহ তুমি এটা দাও ওইটা দাও আল্লাহ তুমি এই দাও ওই দাও আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও যা জান্নাত বাসি আল্লাহ জান্নাত দিও আল্লাহ কবর থেকে বাঁচাও যা জাহান্নরকম দেখা যাও আল্লাহ চোখের পর সেরাত পার করিও আল্লাহ তুমি জান্নাতল ফের দাও সে স্থান দিও এইভাবে দোয়া করেন জাহান্নামের ভয় কাঁদেন কিয়ামতের মাঠে দাঁড়াতে হবে বলে কাঁদেন আপনার দিয়ে যদি পানি বেড়ে যায় নাম থেকে আপনি বেঁচে গেলেন কব্বরে রাজা শাস্ত্রী থেকে বেঁচে গেলেন কব্বরে রাজাব থেকে বাঁচার মানে কয়টা উপায় আছে রে ভাই এক নাম্বার হল ওই লোকটাকে জীবনে কবর আজাব হবে না যারা পেটের ব্যথাতে যাবে ওই লোকটাকে কবরের জিন্দগিতে আজাব হবে না দুই নাম্বার ওই লোকটাকে আজাব হবে না যে লোকটা শুক্রবারের দিন মারা যাবে ওকে কবরে আজাব হবে না কোটি কোটি কোটির কোটি বছর যদি কবরে থাকে ওর কবরে কোনো আজাব হবে না দুটা হল কিন্তু আপনি জানেন না যে আমার প্যাটের ব্যথা হবে না পাছার ব্যথায় মরবেন আপনি জানেন না জানেন কি পেঁয়াটে ব্যথা না টোপে ব্যথা হলো বুকের ব্যথায় মরে গেলেন তো আজাব থেকে বাঁচলেন না শুক্রবারের নামের শুক্রবারের দিন জেরাইতে মরে গেলেন তো বিশ্ব মানে শনিবার হয়ে গেল কিংবা শুক্রবার না বিশ্বদ্বারে মরে গেলেন আপনার মাটিটা শুক্রবারে হলো আপনি মানে ওটাও কোনো ঠিক নাই আপনার একটা বাঁচার উপায় আছে আল্লাহর রসুল বলেছেন যারা প্রত্যেক দিন রাত্রিবেলা বা প্রত্যেক দিন যদি সুরামমূলক তেলাওত করে ওই লোকটা যাহান না মানে কবরে আজাব জিন্দাগিতে কোনো দিন হবে না কোটি কোটি বছর কবরে যদি থাকে তাহলে লোকটাকে কিন্তু আজব হবে না ভাই সুরামুলুক কিন্তু পড়তে হবে প্রত্যেক দিন রাত্রিবেলা তোমাকে পড়তে হবে তাইলে কিন্তু তোমার না না তো জানে যারা কোরআন পড়তে জানে না সুরামুলুক ফের কাকে চিনে কাকে মুলুক কয়েছে তো কোরআন পড়তে যাবেন তাহলে তো মুলুক কোন তোমার নানি নামে তোমার নানের বিয়াশে হয়েছে হয়ে গেছে তোমার নানার সাথে ঠিক আছে দোকে দো তো কথা হচ্ছে ভাই যে কোরআন পড়া মেন হচ্ছে কোরআন পড়া আপনি শিখেন তাহলে কোরআন পড়তে যদি শিখেলেন তাহলে সুরা মুলুক পড়লেন মুলুক পড়লে আপনার কবরে আজাব হবে না শাস্তি হবে না আপনি আরামে থাকবেন আর কবরে যা আজাব হবে না হাঁসুরের মাঠে পাকড়াও হবে না হাঁসুরের মাঠে যে পাকড়াও হবে না ও জান্নাতে চলে গেল কোনো অসুবিধা নাই তো মেন কথা হচ্ছে মাদ্রাসাতে পড়তে হবে ছেলেপিলাকে বেটা বেটিকে মাদ্রাসাতে পড়ান নিজে পড়েন নিজে না জানলে মুলুকের কাছে জাননা যে শিখেন না পাবলিক এটা বুঝে না কোনো পাবলিক আজ পর্যন্ত বললো না যে মুল্লি সাহেব একটা ফজিলতের গালা শিখে দেন একটা নেকির দোয়াগালা শিখে দেন কোনো মানুষ বলল না তো কথা হচ্ছে ভাই যে আপনারা যান মুলবির কাছে বসেন সাহাবিরা আল্লাহ রাসুল আল্লাহ রসুলের কাছে যেতেন আমাকে একটা লুকিয়ে দোয়া শিখে দেন খুব ভালো যেতে গল্প সময় অনেক নেকি পায় ছোট্ট দোয়া কিন্তু আইলে আমার কাছে নেকি পাই আমাকে এমন একটা মন্ত্র শিখে দেন যেটা এটা পাই এরকম সবাই বলতো লুকিয়ে লুকিয়ে দোয়া শিখতে চাইতো আর এখনকার পাবলিক মুলবিরকে কাছে যাবে না দোয়া শিখতে যাবে না কোনো সুরা শিখতে যাবে না কোনো সুনার তারিখে মানে কীভাবে নামাজ পড়বো কীভাবে কী করতে হবে কী করে গোসল করতে হবে কীভাবে ফরজ গোসল করব কীভাবে সুনাদ গোসল করবো কেন করে গোসল কখন ফরজ হয় কী করে ফরজ হয় এগুলো জানে না সারা জিন্দিগে বুড়া হয়ে গেছে চোদ্দো ছেলের বাপ হয়ে না পাক হইয়াছে ও ফরজ গোসল জানে না তো কী করবে তো মুলবির কাছে যেতে হবে না যে আমাকে ফরজ গোসলটা শিখে দাও নামাজ পড়তে জানো না তো মুলবির কাছে শিখতে হবে না আমাকে নামাজটা শিখে দাও নমাজ পড়তে জানে না তো শিখে চাইবে না কোনো জিনিস মুলবির কাছে যাবে না যে শিখে যাবে না এটা মুলবি তো টাকা চাইছে না পেসে চাইছে আরে যাও আলেমের কাছে বসো পাঁচটা কথা বলো ওর সাথে দোস্তি করো ওকে ভালোবাসো আলেমের কাছে বসবেন আপনার হাসার নাসারটা আলেমের সাথে হবে ভালো লোকের কাছে উঠা বসা করবেন আপনার হিসাবটা কেয়ামতের দিন হাসার নাসার ভালো লোকের সাথে হবে দারুখোর মদখোর জুয়াখোর সারাবি জুয়ারি বেধর্মী বেদিন মুসরেক ইহুদিন নাসারা যার সাথে উঠা বসা করবেন বেধর্মীর সাথে লোকের সাথে চোরগুণ্ডার সাথে গায়ামাতের দিন হাসার নাসারটা ওর সাথে হবে কি মামলা না ঠিক আছে কি না তো উঠা আলেমের সাথে করেন মুলবির সাথে উঠা বসা করেন দোস্তি করেন আলেমের সাথে আলেম আপনার জিন্দগিটা ক্ষতি করবে না জান মারবে না আপনার দুশ্মনী করার মন থাকে তো আলেমের সাথে করিও পাবলিকের সাথে করেন তো কখন মেরে দিও তোমাকে আর আলেম জীবনে মারবে না জানে মারত হয় না মানুষকে আর আলেমকে কোনো দিন মারতে যাবেন আলেমের উপর যদি হাত উঠান আপনার গজব পড়বে সাথে সাথে দেরি হবে না অন্য লোককে মানলে দেরিতে গজব হবে আলেমের ওপরে যদি হাত উঠান তো আপনার সাথে সাথে গজব হয়ে যাবে বুঝতে পারলেন তো আলেমের ওপরে জীবনে হাত উঠাবেন না তো কথা হচ্ছে ভাই কোরআন পড়া শিখেন কোরআনটা পড়েন ছেলে মেয়েকে শিখান আসেন কবরে রাজাব থেকে বাঁচার বুদ্ধি পাবেন আপনি মরে যাবেন আপনার ছেলে আপনার কবরের কাছে যে দোয়া করবে রব্বে হামুহুমা কামারা ব্যানি সাকেরা পাঁচ অক্ত নামাজ হাত উঠাবে যখন আর মনে হবে কোনো দুঃখের সময় মুসিবতের সময় হাত উঠাবে হাত উঠে বলবে রব্বে রাহমা কামারা ব্যানি সাকেরা আল্লাহ তুমি আমাকে আমার মা বাপকে ক্ষমা করো তারা আমাকে কচিবেলায় যেমন লালন পালন করেছিল আল্লাহ তুমি আমার মা বাপকে এখন লালন পালন করো রব্বেকে ফিরিলি বলে বলে দাইয়াং আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার পিতা মাতাকে ক্ষমা করো যে আপনার ছেলে যদি দোয়া পড়তে জানে কোরআন পড়তে জানে দোয়া করবে আপনি কপ্বরে পড়ে থাকবেন আপনি নেকি পেতে থাকবেন সোয়া পেতে থাকবেন আর যদি ছেলেকে যদি কোরআন পড়ান না শেখান দোয়া না শেখান কি করবে আমাদের এলাকাতে একটা লোক আছে তো উজু করতে জানে না উজুর দোয়াও জানে না তো একটা লোক পুজ করছে যে হাঁকে উজু করছিস তো কী দোয়া করছিস কে কী কো বাবু দোয়া এটা দোয়া পড়ছো বলে কোনটা দোয়া পড়ছিস কে কেছে উজু কর্ণ টুজু কর্ণু কাপ আর যে লাগুন করেছে আল্লাহ তুই করে দিস